ফুটবল বাংলাদেশের কতটা জনপ্রিয় তা মাঠে না গেলে বোঝা যায় না। তবে বাফুফের বিভিন্ন অনিয়ম আর স্বেচ্ছাচারিতার কবলে ধ্বংস হতে যাচ্ছে এদেশের ফুটবল, যে কারণে ফুটবল এখন আক্ষেপের নাম। 1990-এর পরে উপমহাদেশে ক্রিকেটে গণজোয়ার আসে, তারপর থেকে হারিয়ে যেতে বসেছে ফুটবল। এছাড়াও দুর্নীতি, অদক্ষ লোকের হাতে পরিচালনার দায়িত্ব, রাজনীতির প্রভাবের কারণে হারিয়ে যাওয়ার পথে দেশের ফুটবল। সম্প্রতি কমলাপুর স্টেডিয়ামে মেয়র কাপ ফুটবলের ফাইনাল বলছে ভিন্ন কথা। একটা অপেশাদার ফুটবল টুর্নামেন্টের ফাইনালে দর্শক ছিল কানায় কানায় পরিপূর্ণ, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন বর্তমান যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনও।
আজকের এখানে যে পরিবেশ, এই পরিবেশ দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। আমাদের যে কোনো একটা আন্তর্জাতিক টুর্নামেন্টে যেই রকম দর্শক হয় ঠিক সেরকম মনে হচ্ছে। এত দর্শক, এত উৎসাহ উদ্দীপনা আসলে আমি ঢাকা শহরে অন্তত কখনো কোনো খেলা এর আগে দেখিনি। কাজে এটা দেখে আমার খুবই ভালো লাগছে।
এদিকে দর্শকরা বলছেন ফুটবলকে ভালোবাসে আবেগ দিয়ে, তবে এমন বেহাল দশার জন্য সংশ্লিষ্টদের ব্যর্থতা ও সঠিক পরিকল্পনার অভাব রয়েছে বলেও জানান তারা।
আমরা যখন 1995, 96 সন বা 90 দশকে আমরা যখন ফুটবল খেলা দেখেছি, তখন ফুটবলের মান অনেক ভালো ছিল, অনেক কোয়ালিটি ছিল। যখন কায়সার হামিদ, মোনেম মুন্না, তাদের আমলে সাব্বির, যাকে বাংলার ম্যারাডোনা বলা হতো এক সময়, তাদের দুর্দান্ত খেলা যখন দেখেছি ছোটোকালে, তখন খুব ভালো লাগতো। এবং সেই মানের ফুটবল এখন আমরা দেখতে পাচ্ছি না। এটা প্রথমত কারণ আমি মনে করব মাঠ, ওই সময় যেরকম মাঠ ছিল, ঘন ঘন মাঠ ছিল এবং ফুটবলের যে কোয়ালিটি ছিল এবং ফুটবলের প্রতি যে ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল, যখন বর্তমানে এখন ক্রিকেটের উপরে সেটা বেশি করা হয়, ফুটবলের মধ্যে আমার মনে হয় যে ওই রকম কোনো ফুটবলের প্রতি নজর দেওয়া হচ্ছে না।
আমাদের ফুটবলের মেন ইয়াটা হচ্ছে যে আমাদের মাঠ অনেক কম, মাঠের সংকট। প্রত্যেকটা ওয়ার্ডে যদি একটা করে মাঠ থাকতো, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে যদি একটা করে মাঠ থাকতো, তাহলে আমাদের যে ফুটবলাররা ছিল তারা আরও বেশিভাবে উদ্বুদ্ধ হতো। তারা খেলার মাধ্যমে আমরা নতুন নতুন প্লেয়ার পেতাম। আরেকটা দিক হচ্ছে আমাদের কোচিং স্টাফের পিছনে টাকা খরচ করা হয়, কিন্তু আমরা সেই মানের কোচিং স্টাফ আনতে পারছি না। সেজন্য আমাদের ফুটবল অন্যান্য দেশের থেকে পিছিয়ে রয়েছে।
এদেশের মানুষ এখন চায় সেই মোহামেডান আবাহনীর তীব্র প্রতিদ্বন্দ্বিতার ঝাঁজ। দর্শকদের আশা, বাফুফের সঠিক পরিকল্পনা ও সদিচ্ছায় এগিয়ে যাবে এদেশের ফুটবল, ফিরে পাবে 90 দশকের সেই জৌলুস। আফতাব শুভর প্রতিবেদনে স্পোর্টস ডেস্ক, দ্য নিউজ.